তো এটা হইতেছে গিয়ে পুরো পৃথিবী, আর এখানে যদি একটু জুম করি এটা হইতেছে আমাদের বাংলাদেশ। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। বন্যার কারণে মনে করেন বাংলাদেশের অনেক অঞ্চল পানির নিচে এখন। বাংলাদেশের কোনো মানুষ যদি বা কোনো অঞ্চলের মানুষ যদি কোনো বিপদে পড়ে বা কোনো একটা দুর্যোগের মধ্যে পড়ে, পুরো বাংলাদেশের মানুষ যেমন ঝাঁপায় পড়ে ভাই সুপারম্যানের মতো। কি বলতাম, আপনারা তো সবাই দেখতেছেন, আপনারা হয়তো বা সাহায্য করছেন অনেকেই ভাই। যার মধ্যে একটু মনে করেন মনুষ্যত্ব আছে সে অবশ্যই একটু আগে আসবো, চেষ্টা করবো একটু সাহায্য করার লেগা। এগুলো দেখে ভাই সবারই খারাপ লাগে, ছোট ছোট মানুষ, বয়স্ক মানুষ আছে অনেক, অনেক পশু প্রাণী, এগুলো মনে করেন পানির মধ্যে ভাই কই যাইব। সাধারণ মানুষ থেকে শুরু করে সেনাবাহিনী বা সব পর্যায়ের লোকই চেষ্টা করতেছে তাদের জন্য একটা সেফ জায়গায় নিয়ে রাখা যায়। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে, ওই দিন একটা নিউজ দেখলাম যে কোন মন্দিরের ফান্ড থেকে জানি অনেকগুলো টাকা দেওয়া হয়েছে। মানে কে কোন ধর্মের, কার এলাকার মধ্যে পানি আইছে, কার এলাকাতে আসে নাই, এই চিন্তা করে ভাই যদি সামনে না আগান তাহলে হইব না। এখন আমার এলাকার মধ্যে পানি আসে নাই তাই বলে আমি কেন হেল্প করবো, আমি কেন আগায় যাবো, এটা কোনো কথা না ভাই। ভাই এখন কিছু কাজের কথা বলি। অনেকে বলে যে ভাই দান করতেছে এটা ভিডিও কেন করতে হইব। হ্যাঁ এখানে কথা আছে, দান করার সময় আপনি ভিডিও করতে পারবেন না, যে আপনি কারে দিতেছেন জিনিসগুলো এগুলো ভিডিও করার দরকার নাই। কিন্তু মনে করেন আপনি এতগুলো টাকা দান করতেছেন এক জায়গায়, বা আমি এই খাবারগুলো নিয়ে যেতেছি ওদের দিমো, এগুলো আপনি ভিডিও করেন, সমস্যা নেই। আপনি কি দান করতেছেন এটা দেখাইতে কেন বলছি, মনে করেন আপনি একটা জিনিস দান করতেছেন, এটা দেখে আরো দুই তিনজনের মন চাইতে পারে যে আমিও দান করি, সামনে আরো মানুষ আগায় আইবো, এই জন্য বললাম। কিন্তু এই দেখানোটা এখন এই পর্যায়ে চলে গেছে, ওদের দেখলে মনে হয় না ওরা কারো সাহায্য করতে যাইতেছে, মনে হইতেছে তারা কোনো ট্যুরে যাইতেছে মনে ঘুরতে। তো এইসব ফাইজলামি বাদ দেন ভাই, এটা আপনার ট্যুর করার বা ব্লগ করার কোনো সময় না ভাই। ভিউজ টাকা আপনি অনেকভাবে কামাইতে পারবেন। তোমরা যদি শিক্ষিত লোকজন এরকম কাজ করো ভাই কি ক্ষমতা এলে। পিচ্ছি পিচ্ছি পোলাপান দেখলাম যে টিফিনের টাকা যেগুলো বাঁচাইছিল ওগুলো নিয়ে এসে দান করতেছে, আর তোমরা মিয়া দান করে আমরা দেখাও। কালকে থেকে আরেকজনের নিয়ে খুব ট্রল হইতেছে, ওনারা হয়তো আপনারা চিনেন, ফেসবুকে বা ইউটিউবে দেখছেন। ওনার মনে করেন দুইটা হাত নেই, উনি গেছে ওইখানে সাহায্য করতে মানুষে। ঠিক আছে, আপনি একজন বড় ইউটিউবার, আপনি একটা কাজ করতে পারতেন, আপনি সবার কাছ থেকে টাকা নিয়ে একটা ফান্ড জমা করতে পারতেন, তো ওই টাকাগুলো বড় একটা সংস্থাতে বা একটা ফান্ডে জমা করতে পারতেন। কিন্তু আপনি নিজে ওইখানে গেছেন, এখন আপনি মানুষের কি হেল্প করবেন? আপনার এই তুলটা আর মানুষ হেল্প করবো। আরেকটা জিনিস খুব চলে, এই এরকম পিচ্ছি পোলাপানের ছবিগুলো, বেশিরভাগ ছবি মনে করেন এআই দিয়ে করা, এগুলো দেখলে বোঝা যায়, কিন্তু মানুষ এগুলো পোস্ট করে কি সেট কথাবার্তা লেখে, বাইরে ভাই মাথার মধ্যে পুরো ঘু। বাইরে ভাই অনেক সিরিয়াস কথাবার্তা কয়ে লাইছি, একটু বিনোদন দেয় আপনাকে খারান।
তারা মা বাপ যারা আমার টেহা দিছে, তারা মা বাপ আল্লাহ সুস্থ হোক, জাহান্নামা পাঠায় দিক।
সরি ভাই, এটা জাস্ট মজা করলাম, সিরিয়াসলি নিয়েন না। সবাই ভালো থাকবেন, বাই, আসসালামু আলাইকুম।